দুইশো একান্ন রানের পুঁজি নিয়ে কখনোই ইন্ডিয়ার মতো যাদের কিনা বিশ্বমানের ব্যাটিং লাইন আপ, তাদের বিপক্ষে আপনি ম্যাচ জয়ের স্বপ্ন দেখতে পারেন না। তো আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো দুবাইয়ে। এখানে নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করে সাত উইকেটে দুইশো একান্ন রান করেছে। এই দুইশো একান্ন রান দেখার আগ থেকেই যদিও আমি বলেছি যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হবে ইন্ডিয়া, তারা শিরোপা পুনরুদ্ধার করবে। তো যাই হোক, যখন দেখলাম যে নিউজিল্যান্ড তারা দুইশো একান্ন রান করলো, তখনই আমার বোঝা হয়ে গেছে এই ম্যাচের গতিবিধি কি হতে চলেছে, মানে ম্যাচের রেজাল্ট কি হবে আর কি। তো দেখেন যে ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, তাদের এই ব্যাটিং লাইন আপের বিপক্ষে আপনি দুইশো একান্ন রানের পুঁজি নিয়ে খুব বেশি ফাইট করতে পারবেন না। তারপরেও যে ম্যাচটা উনপঞ্চাশ ওভার পর্যন্ত গিয়েছে, এটাই মনে কর আমি মনে করি নিউজিল্যান্ড দলের জন্য বড় একটা সফলতা। তো ইন্ডিয়া শুধুমাত্র ফাইনাল মঞ্চে তারা অস্ট্রেলিয়াকে ভয় পায় বা অস্ট্রেলিয়াকে সমীহ করে। যেমন তেইশ বিশ্বকাপের ফাইনালটা দেখেন, ঘরের মাঠ নরেন্দ্র মোদী স্টেডিয়াম, ওখানে নব্বই পার্সেন্ট মানুষ ধরে নিয়েছিল ফাইনালটা ইন্ডিয়া জিতবে, কিন্তু তাদের স্বপ্নকে একদম ধূলিসাৎ করে দিয়েছিল অস্ট্রেলিয়া। এইবারও যখন ইন্ডিয়া যখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তারা প্রতিপক্ষ হিসেবে নিউজিল্যান্ডকে পেল, তখনই আসলে ম্যাচের রেজাল্ট কি হতে চলেছে তা এক প্রকার পরিষ্কার হয়ে গিয়েছিল। তো এখানে নতুন করে ইন্ডিয়ার ওই যে কথা বলা হচ্ছিল, ইন্ডিয়ার নতুন হোম ভেন্যু বলা হচ্ছিল দুবাইকে, তারপরে তাদেরকে তারা বাড়তি ট্রাভেল করেনি, অর্থাৎ ভ্রমণজনিত ক্লান্তির কোনো ব্যাপার ছিল না, এখানকার উইকেট কন্ডিশন খুব বেশি পরিচিত। আসলে ফাইনাল ম্যাচে এগুলা নিয়ে আর নতুন করে কথা বলার কোনো সুযোগ নাই। মানেটা হইল ফাইনাল ম্যাচের আগে কিন্তু নিউজিল্যান্ড দল তারা কিন্তু এখানে বেশ কয়েকদিন, তিন চার দিন তারা কিন্তু ছিল এবং তারা কিন্তু এখানে ম্যাচও খেলেছে। তার মানে ইন্ডিয়া যেখানে এখন এক্সট্রা অ্যাডভান্টেজ পেয়েছে ফাইনাল ম্যাচের আগে, এই কথা বলার কিন্তু আর কোনো সুযোগ নাই। এই ফাইনাল ম্যাচের আগে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড দু দলের জন্যই সমান সুযোগ ছিল আর কি। বাট ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ড যখন ফাইনালে উঠছে, মানে তারা হচ্ছে কেন জানি ইন্ডিয়ার বিপক্ষে ওইরকম দাপট দেখিয়ে খেলতে পারে না, যেটা আমরা সাউথ আফ্রিকার সঙ্গে দেখেছিলাম সেমিফাইনালে। তো ধরেন এইখানে আপনি দুইশো একান্ন রান করে আপনি কিভাবে ফাইট দিবেন ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ। তো এক্ষেত্রে আমি অবশ্যই ইন্ডিয়ার প্রথমে হচ্ছে বলারদেরকে ক্রেডিট দিব, বিশেষ করে আপনার যারা স্পিনার ছিলেন তাদের যা ইকোনমি তিন চার সাড়ে চার, এর বেশি কিন্তু কারো ইকোনমি ছিল না। শুধুমাত্র দুই পেসার হার্দিক পান্ডিয়া আর শামি, তাদের ইকোনমিটা একটু বেশি ছিল। বাট বলারদের কারণেই কিন্তু, বিশেষ করে স্পিনারদের কারণেই কিন্তু তাদেরকে দুইশো একান্ন রানের মধ্যে আটকে ফেলা সম্ভব হয়েছে। যদিও মনে হয়েছিল একটা সময় শুরুর দিকে এই স্কোরটা দুইশো আশি বা দুইশো নব্বই বা তিনশো কিন্তু হতে পারতো। আর আপনারা সবাই জানেন দুবাইয়ের যে উইকেট, এখানকার যেহেতু স্লো উইকেট, এইখানে যদি দুইশো আশি রান হতো তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন আজকের ম্যাচটা ইন্ডিয়া হারতো। বাট যখন তারা দুইশো একান্ন রান করেছে না, তখনই ম্যাচটা আসলে ইন্ডিয়ার দিকে হেলে পড়েছে। এরপরে দেখেন ইন্ডিয়ার rohit sharma, আজকে বিরাট কোহলি তিনি রান পাননি, বাট বিরাট rohit sharma তিনি কিন্তু ছিয়াত্তর রান করেছেন আর কি, অর্থাৎ ফাইনাল ম্যাচে তিনি নায়ক বনে গেছেন আর কি ব্যাটিংয়ে আর কি। তো ইন্ডিয়া তারা শিরোপাটা পুনরুদ্ধার করলো এবং এটাই কিন্তু হওয়ার ছিল। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া হচ্ছে একটা ফুল ব্যালেন্স টিম নিয়ে তারা শিরোপা পুনরুদ্ধার অভিযানে এসেছিল, যদিও তাদের ল্যাকিংসটা ছিল হচ্ছে জাসপ্রীত বুমরা, বাট খেলাটা দুবাইয়ে হওয়ার কারণে তারা কিন্তু বুমরার অভাবটা অনুভব করেনি। তাদের যে স্পিনার, যে মানে স্পিন বোলিং ডিপার্টমেন্ট ছিল, প্রত্যেকেই তাদের জায়গায় সেরাটা দিয়েছে এবং তার ফলটাও তারা পেলো। অর্থাৎ তারা অপরাজিত চ্যাম্পিয়ন হিসেবে কিন্তু মানে কোনো ম্যাচে তারা হারেনি, গ্রুপ পর্বে কোনো ম্যাচ হারেনি, সেমিফাইনাল তো হারেইনি, ফাইনালও হারলো না। তো এইটা হচ্ছে, এটাই হলো team india, তারা তাদের শক্তিটা দেখিয়ে দিল আরো একবার। তবে যদি এখানে আজকে তারা প্রতিপক্ষ হিসেবে অস্ট্রেলিয়াকে পেত, তাহলে হয়তো বা ম্যাচের চিত্রনাট্যটা অন্যরকম হলেও হতে পারতো, কারণ ওই ইন্ডিয়া একমাত্র অস্ট্রেলিয়াকে কিছুটা সমীহ করে এবং ভয় পেয়ে থাকে। বাট নিউজিল্যান্ড, তাদের জন্য আমার একটাই আফসোস, তারা ভালো খেলে তারা ফাইনালে আসছে, কিন্তু ফাইনালে যেমন ম্যাচ হওয়ার কথা ছিল, মানে আমরা একটু লড়াই দেখতে চেয়েছিলাম, সেই লড়াইটা কিন্তু আমরা দেখতে পেলাম না। তারা মোটামুটি ধরেন দুইশো একান্ন রান নিয়ে তাদের বলারদেরও খুব বেশি কিছু করার ছিল না। বাট আমি বলবো যে আমার কাছে একটু রাচিন রবীন্দ্র, কেন উইলিয়ামসন, তাদের কাছে আমি একটু বড় ইনিংস আশা করেছিলাম, সেটা তো হয়নি। তাদের মিচেল আর হলো ফিলিপস, এই দুজনের ফিফটিতেই রানটা দুশো একান্ন হয়েছিল আর কি। তো আজকে যদি একটু রাচিন রবীন্দ্র, কেন কেন উইলিয়ামসন তারা একটু দায়িত্ব নিয়ে খেলতে পারতেন এবং স্কোরটা যদি দুইশো আশি হতো, দুইশো সত্তর প্লাস হতো, তাহলে পারে আমি জানি না ম্যাচের রেজাল্ট কি কি হতো, বাট তাহলে কিন্তু ম্যাচটা আরো বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারতো। বাট ওই যে বললাম যে ফাইনালে যখন ইন্ডিয়া নিউজিল্যান্ডকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে, তখনই আসলে ম্যাচের ফলটা নির্ধারণ হয়ে গেছে যে এই ম্যাচটা ইন্ডিয়াই জিতবে, মানে ইন্ডিয়াই তারা চ্যাম্পিয়ন হবে, এবং সেটাই কিন্তু শেষ পর্যন্ত হলো।